সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন সদ্দাপাড়া এলাকা থেকে। আর আমরা এ পাশে দেখছি প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর চারটি। এই দেখছেন আপনারা বাছুরগুলো, চারটি শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর এবং এ পাশে চারটি ষাঁড় হচ্ছে দেশাল জাতের ছোট বাছুর। আর এগুলো সবগুলো কালেকশন করেছেন আমরা সামনে আফজাল ভাইকে দেখছি, আফজাল ভাইয়ের কালেকশনের। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই। সালাম আলাইকুম ভাই।
ইসলাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন তো?
কি অবস্থা আফজাল ভাই বলেন তো, সব মিলিয়ে?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি ভাই।
অনেক ভালো। বাজারের কি অবস্থা?
বাজারে তো ভাই অ্যাভেলেবেল গরু কিনে বেচা হচ্ছে এবং আমারও আল্লাহ দিলে বেচা কিনা হচ্ছে।
অ্যাভেলেবল, কেনা বেচা হচ্ছে, বেচা কেনা হচ্ছে। কয়টা গরু কালেকশন করছেন?
আজকে মোট 8টা আছে ভাইয়া, ছোট বড় মিলে।
মোট 8 পিস, বড় চারটা ছোট চারটা দিয়ে টোটাল হচ্ছে 8টা গরুর একটা লট বা একটা প্যাকেজ।
জি, বড় 4টা ছোট 4টা। জি জি,
আচ্ছা, মোটামুটি এগুলো সব সুস্থ সবল?
সুস্থ সবল মানে একের জিনিস ভাই, একবার একের জিনিস।
হ্যাঁ,
মানে কম্বলে বলেন, নাবিয়ে বলেন, নাম্বায় বলেন, রঙে বলেন, চারিদিক একবার স্কোয়ার। কোন দিক দিয়ে কোনোটা মাল কেউ মন্দ বলবে না।
চারিদিক দিয়ে কোনো দিক দিয়ে কোনোটা কেউ অমন্দ করবে না।
না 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 না।
আচ্ছা, আমরা একটা করে দেখতে চাই, এটা প্রথম নাম্বার।
জি
আচ্ছা দেখি তো একটু একটু, হ্যাঁ একটু এ পাশে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ
এটা প্রথম নাম্বার,
জি, প্রথম নাম্বার রাখি শাহিওয়াল।
প্রথম নাম্বার রাথি শাহিওয়াল।
জি জি,
এই যে এইটা, হ্যাঁ হ্যাঁ
দেখেন আপনি গরুর কম্বল দেখেন, নাভি দেখেন, গরু দেখেন, সব মুখ দেখেন, মুখটা দেখেন না কি আর কত গেট আপ,
হ্যাঁ, গেটআপটা সুন্দর, সুস্থ সবল,
মুখটা একবারে সুন্দর, সব ওকে।
সব ওকে,
জি, খাওয়া দাওয়া যা আছে সব কিছু ওকে।
সব কিছুই ওকে, সব সুস্থ সবল। আচ্ছা একটু ঘুরাই দেন তো, একটু হ্যাঁ ঘুরান।
জি
হ্যাঁ, এটা এক নাম্বার।
জি, এক নাম্বার।
আচ্ছা, আনুমানিক বয়সটা কেমন হবে আফজাল ভাই?
8 9 10 মাসের মতো হবে আর কি, 8 9 10 মাস।
8-9 থেকে 10 মাসের মতো বয়স হতে পারে।
জি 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 জি
আচ্ছা, মোটামুটি একেবারে নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
জি, না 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 না, খালি নিগায় খিলাবে আর আল্লাহ দিলে মানুষ করবে।
হ্যাঁ, নিজে খেলাবে আর মোটা তাজা হবে।
জি জি
আচ্ছা, আমরা ওই সাইডটা দেখি, একটু ঘুরাই দেন।
জি
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার, 8-9 মাসের মতো বয়স হতে পারে।
জি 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 জি, না না না, বেশি হবে ভাই।
অত হবে নাকি একটু কম হবে?
মানুষ তো কিছু কিছু জিনিস বলে যে কম, কিন্তু যেটা বল সেটাই বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। আচ্ছা, এটা রেখে দেন, এক নাম্বার রেখে দেন।
হ্যাঁ জি
দেখলাম আমরা এক নাম্বার হচ্ছে এটা, তারপর সেটা 2।
জি, 2 নম্বরটা।
আচ্ছা, এটা সম্বন্ধে বলেন।
2 নম্বর একটা গরু ভাই দেখেন আপনি, গরুটার নাম্বারটা দেখেন,
হ্যাঁ, 2 নাম্বার।
গরুটার নাম্বারটা আপনি দেখেন, গরুটা পাওয়ার দেখেন কি গরু।
হ্যাঁ,
হ্যাঁ, গরুটা আপনি দেখেন, হ্যাঁ কন্ট্রোল করা যায় না এসব গরু ভাইয়া।
হুম হুম, হ্যাঁ, একা কন্ট্রোল করা একটু কষ্টকর।
হ্যাঁ হ্যাঁ, কষ্টকর। হ্যাঁ
সিরিয়ালের 2, মোটামুটি সুস্থ সবল।
জি ভাইয়া,
আনুমানিক বয়স কেমন হবে?
এই সেম সেম বয়স, চারটা বাচ্চা একবার সেম সেম।
Same same.
জি
আচ্ছা, মাথাটা একটু ঢিলা দেন রশিটা, তাহলে বোঝা যাবে সুন্দর।
জি,
আচ্ছা, সিরিয়ালের 2 নাম্বার একটু ঢিলা দেন।
হুম,
এটা 2।
জি, 2 নম্বর।
আচ্ছা, 2 নাম্বার, মোটামুটি পা হাত মোটা সোটা আছে।
দেখেন না গরুটার নাম্বারটা দেখেন আপনি।
হ্যাঁ,
গরু নাম্বার না হলে তো মাংস ধরবে না, আমার বড় হবে না।
না না ঠিক আছে,
টুমটা ছোট, আমি গরু কিনি না ভাইয়া, নাম্বার দেখেই গরু কিনি যে গরুটা ভবিষ্যৎটা কি হবে।
না হ্যাঁ। আচ্ছা ঘুরাই দেন, একটু ঘুরাই দেন।
দেখেন আপনি,
2, এইটা, এটা একটা শাহিওয়াল।
দেখেন নাভি কম্বল দেখেন না,
আনুমানিক বয়স, আনুমানিক বয়স কেমন হবে?
এই যে 9, 9.5, 10 মাস প্লাস এরকম হবে আর এইরকম।
9, 9.5 এরকম বয়স হতে পারে। আচ্ছা 2 নাম্বার।
গরুটা আপনি নাম্বারটা দেখেন ভাইয়া, কম্বল নাভি দেখেন, মুখটা সুরত দেখেন,
হ্যাঁ দেখে মুখটা এদিকে দেখান, মুখের গেটআপটা দেখেন। হ্যাঁ আচ্ছা, এটা রেখে দেন।
দেখেন।
3 নাম্বারটা দেখি আমরা। তাহলে এটা দেখলাম সিরিয়ালের 2 নাম্বার,
জি ভাইয়া,
1 এবং 2।
জি। এই যে 3 নম্বরে একটা দেখেন কঠিন মাল, ওর গরুটা দেখেন খালি গেটআপটা টান ধরে রাখছে, শয়তানি করতেছে তো এই জন্য।
আচ্ছা এখানে এটা 3 নাম্বার। হ্যাঁ, নাভিটা টান ধরে রাখছে। হ্যাঁ
বাস্তবে আসি যে জিনিস জিনিস যেটা পাবে ওইটাই দেখবে মানুষ।
হ্যাঁ হ্যাঁ
যে গরুটার নাম্বারটা দেখেন, ওর স্পেস সুন্দরটা দেখেন, সৌন্দর্যটা।
হ্যাঁ। আচ্ছা 3 নাম্বার,
জি জি হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া, নিখুঁত মানুষ।
3 নাম্বার মোটামুটি নিখুঁত মানের। আচ্ছা একটু ঘুরাই দেন গরুটা, ঘুরাই দেন তো, একটু
হ্যাঁ হ্যাঁ
ঘুরাই দেন। এটা হচ্ছে 3 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ মোটামুটি,
গরু হলে হবে না ভাই, গরুর সৌন্দর্য থাকতে হবে এবং নাম্বার থাকতে হবে। গরু না হলে তো এভাবে গরু পুষে আপনার চুষটা দেখেন আপনি এখনো লড়তেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ জি ভাইয়া,
এটা হচ্ছে সিরিয়ালের 3। এটা একটা শাহিওয়াল, মোটামুটি নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
জি ভাইয়া, নিখুঁত মানে না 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 না, কোনো সমস্যা নেই।
আচ্ছা 3 দেখলাম। আচ্ছা আমরা এখন 4 নাম্বারটা দেখতে চাই। হ্যাঁ 3 হচ্ছে এটা, আর এটা 4। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার।
4 নাম্বার। জি ভাইয়া,
আচ্ছা দেখি নিয়ে আসেন, এদিক নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ
4 নাম্বার হচ্ছে এটা শাহিওয়াল।
জি,
আনুমানিক বয়স কেমন হতে পারে এটা?
ওই যে বললাম 9-10 মাসের মতো।
9-10 মাসের মতো বয়স হতে পারে। মোটামুটি নিখুঁত মানের, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
জি ভাইয়া, নিখুঁত মানে। হ্যাঁ না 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 না,
আচ্ছা সিরিয়ালে এটা তাহলে 4 নাম্বার, একদম সুস্থ সবল।
4 নাম্বার। জি ভাইয়া, জি জি
আচ্ছা ঘুরাই দেন, একটু ঘুরাই দেন।
জি হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, 4 নাম্বার হচ্ছে এটা।
জি ভাইয়া,
আচ্ছা এটা বাঁধে দেন। আচ্ছা আফজাল ভাই, তাহলে এই 4টা গরুর একটা লট।
জি ভাইয়া, জি ভাইয়া, 4টে একটা লোক।
আচ্ছা এখন বলেন তো এই 4টা পার পিস কত করে দেওয়া যাবে?
ভাই জি, বাজারে যেটা সেটাই আমাকে বলতে হবে, বাজারে তো বেশি চাইলে তো দিবে না।
হ্যাঁ
গরুগুলো আপনি 5 সেন্টের কোয়ালিটির নাম্বারগুলো দেখেন, দর্শককে গরুগুলো খালি দেখেন আপনি।
হ্যাঁ, গরুগুলো দেখাবো।
জি, গরু কম্বল, মুখ, নাম্বার, ফিকার, এগুলো আপনি দেখেন গরুগুলো কি অবস্থা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এখন বলেন পার পিস রেট কত করে হলে দেওয়া যাবে এগুলো?
এটা আমি 70-75 চাই লাভ নাই ভাইয়া, বেকার মানে সীমিত একবারে।
একদম সীমিত রেট।
আমার মাল তো বাইরে থাকে না, আপনি যেগুলো প্যাকেজ দেন সব চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সব চলে যায়।
জি, তো এখন আপনার এটা আমি 66,500 করে দিলাম।
66,500 পার পিস, পার পিস 66,500 টাকা।
জি জি, পার পিস 500। জি ভাই,
টোটাল গরু হচ্ছে 4 পিস।
চারটা জি,
আচ্ছা, আর এই পাশে এগুলা, এই বাচ্চাগুলা?
এইটা চারটা আছে দেশি আর কি, ভালো ভালো।
হ্যাঁ, দেশি।
জি, এই যে চামড়া পাতলা আছে দেখেন, রাবারের মতো চামড়া।
কেউ যদি চায় ওগুলোর সাথে এগুলো নিতে পারবে। হ্যাঁ, এটা 1 নাম্বার।
জি, এক নাম্বার। এই যে প্রতিটা গরু
দেখি ভালো করে দেখি, একটু সরা দেন, যে কোনো এক সাইডে সরা দেন।
হ্যাঁ জি,
আচ্ছা, 1 নাম্বার এটা কয় মাস হবে? এটা
এটা হলো 6 মাস।
6 মাসের মতো হতে পারে।
জি, এটা 6 মাস।
1 নাম্বার,
এক নাম্বার। হ্যাঁ
1 নাম্বার 6 মাসের মতো হতে পারে।
হ্যাঁ হ্যাঁ জি জি, 6 মাস।
আচ্ছা, দেশাল।
জি, দেশাল।
2 নাম্বারটা
এটা আপনার 5 মাসের মতো।
এটা 5 মাসের মতো হতে পারে।
চামড়া দেখেন কি পাতলা, একবারে রাবার।
চামড়া ঢিলা আছে। হ্যাঁ, আচ্ছা, 2 এটা।
জি,
আর 3 নাম্বারটা ভাই,
ওটা সেম সেম বয়স।
এটা 5 মাসের মতো হতে পারে।
জি জি জি, এটা 5 মাসের মতন বয়স।
3 এটা 5 মাসের মতো বয়স হতে পারে। আর এটা সর্বশেষ 4 নাম্বার, এটা 4 মাসের মতো বয়স হতে পারে।
4 নাম্বার, 4 নাম্বার 4 মাসের বয়স।
তাহলে এই 4টাই দেশাল।
জি, চারটা দেশাল।
আচ্ছা, এটা 4, আমরা একটু দেখি, ষাঁড় বাচ্চা। আর এটা হচ্ছে 3 নাম্বার,
জি
এটা 3, এটা 4, আর এটা হচ্ছে 2, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
জি, প্রথম নাম্বার।
আচ্ছা, তাহলে এই
এটা আপনার কোরজের মধ্যে পড়ে নি আর কি, দোশালের মধ্যে পড়ছে আর কি।
দশালার মধ্যে
জি, আবার প্লাস বাংলা লিঙ্গের মতো কালারটা আছে কিন্তু।
কালারটা বাংলালিংক কালার।
জি জি জি,
আচ্ছা, সরাই দেন। আচ্ছা, এখন বলেন এই 4টা কত করে হলে দেওয়া যাবে বলেন তো?
চারটে ভাইয়া 35 40 গুলো চাইলাম না, এবার আছে 30 দিয়া দিলাম, ছোট বড়।
এভারেজে
জি জি, 30 দিয়া দিলাম, ছোট বড় মিলে।
30,000 টাকা লটে 4টা ষাঁড় বাছুর।
জি, চারটা। জি
আচ্ছা, তাহলে এগুলো 30,000 টাকা।
জি জি, 30,000।
আর এখানে দেখলাম আমরা 4টা, এগুলো হচ্ছে পার পিস কত করে?
66,500। জি জি
66,500। কেউ চাইলে সবগুলো নিতে পারবে, আবার যার যেটা পছন্দ সেটা নিতে পারবে।
জি জি জি, সেটাও নিতে পারবো, কোনো সমস্যা নেই আমার কাছে।
হ্যাঁ
আমি ব্যবসা মানে ভাই, যেটা মন চাইবে ওইটা নেবো, বাদ বাকিটা আমি বাজারে নিয়ে বিক্রি করতে পারবো। এবং বাজারে নিয়ে তো আমরা গরু বেচা কিনা করি এবং প্রতি বছর না গেলেই, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই হিসাবে মালটা হিসাব করি কিনা বেচা করি আমরা।
এই হিসাব করে কেনা বেচা করা হয়েছে।
জি জি,
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন আমাদের। হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগগুলো পাওয়া যাবে।
01726395772। জি, এই নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে আমার কাছে।
হ্যাঁ, দুটো আছে।
জি
তাহলে রেট বললেন এগুলো 66,500, 66,500 4টার অ্যাভারেজ রট।
জি, 66,500। জি জি, এবার আছে লোক
আর ওই পাশে 4টা হচ্ছে 30,000 করে।
30,000 টাকা করে।
এখান থেকে কিছুটা আলাপ আলোচনা তো সুযোগ আছে নাকি?
না ভাইয়া, না, ঠিক না না না, কারণ আমি তো সীমিত লাভে ভাই বেচা কিনা করি।
ফিক্সড, মানে হালকা কিছুটাও সুযোগ দেবেন না? হ্যাঁ
এটা তো আমি যদি 72 করে চাইতাম ভাই, আর কোথা আছে?
হ্যাঁ, না 72 করে চাওয়ার তো কোনো প্রশ্নই আসে না।
কারণ আমি তো প্যাকেজ দেখতেছি মানুষ কি ধরনের জিনিস বেচতেছে, কত দামে কি বেচতেছে।
হ্যাঁ হ্যাঁ
আমিও তো ভাই মোবাইল টিভি, আমিও মোবাইল দেখি, কিন্তু আমি এই ধরনের জিনিস করি না।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
আমার সামান্য লাভে আমি মাল ছাড়ে দিই, আমি যেন মাল থাকে না।
ছাড়ে দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো হচ্ছে 66,500 টাকা লটে 4টা, আর এগুলো হচ্ছে 30,000 টাকা লটে 4টা।
66,500 সীমিত লাভ। আপনি গরুগুলোর নাম্বারটা দেখেন না ভাই, কালার দেখেন, রং দেখেন। জি, 4 4 30,000 টাকা।
আচ্ছা, যে নাম্বারটা দিলেন এই নাম্বার যোগাযোগ করলে হবে।
জি, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।